এই ফিসফিসের কথা শুধু হচ্ছে আমি তোমাকে খুব ভালোবাসি, এটাতে বলতে হবে। আর
আপনি তো আপনার শোতে যে কোনো তারকার অনেক সিক্রেট বের করে ফেলেন বা খুবই কঠিন প্রশ্ন বা অপ্রিয় সত্যগুলো খুব সহজ করে হেসে হেসে করে ফেলেন। এই টেকনিকটা যদি আজকে আপনি আমাকে একটু শিখিয়ে দেন তাহলে আমার জন্য খুব ভালো হয়, কিন্তু টেকনিকটা বলতে হবে ফিসফিস করে।
ফিস ফিস করে কথা, প্রেমের কথা বলতে হবে, টেকনিক্যাল জিনিস ফিস ফিস করে বলা যাবে না। এটার জন্য বোর্ড লাগবে, এটার জন্য ক্লাসরুম লাগবে, এটার জন্য ওয়ার্কশপ করতে হবে। এই ফিস ফিসের কথা শুধু হচ্ছে আমি তোমাকে খুব ভালোবাসি, এটাতে বলতে হবে আর কি, বুঝতে পেরেছো?
আমি আপনাকে খুব ভালোবাসি।
না, ওইটা হচ্ছে কি, সব ক্ষেত্রে এটা হয় না।
হুম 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 হুম
সেটা যেহেতু আমাদের যারা গেস্ট আসেন তাদেরকে আমি অসম্ভব রেসপেক্ট করি, আগে হয়তো প্রশ্নটা বলি না, কিন্তু কি ধরনের কথা বলতে চাই, আমি প্রশ্ন করতে চাই, একটু আগে থেকে কিন্তু পারমিশন নিয়ে নিই।
নিশ্চয়ই। হুম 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 হুম
এবং ওই কথায় বলতে বলতে হচ্ছে আমি বুঝতে পারি ওনারা আসলে এই এক্সটেন্ট পর্যন্ত উত্তর দিবেন। এরপরে কিন্তু আমাকে হাজার টক বেক আমার প্রডিউসার বললেও আমি কোনোদিন এর বাইরে কখনো আমার কোনো গেস্টকে কোনো প্রশ্ন করি নাই।
বিব্রত করেন না কখনো, এটা এটা খুবই দরকার।